যে সমস্ত পণ্য রয়েছে, জামা কাপড়, সেগুলো কিন্তু পুলিশ নিয়ে যাচ্ছে। সে চিত্র।
ম্যাজিস্ট্রেট কি সামনে?
ছিলাম এখান থেকে আমি চারটা ইয়ে কিনছিলাম, খাঁচা কিনছিলাম, এক জায়গায় ফল পাঠাবো।
ফুটপাতে যে সমস্ত অবৈধ স্থাপনা রয়েছে সেগুলো কিন্তু উচ্ছেদ অভিযান করছেন new market থানা পুলিশের পক্ষ থেকে এবং যে সমস্ত পণ্য রয়েছে, জামা কাপড়, সেগুলো কিন্তু পুলিশ নিয়ে যাচ্ছে। সে চিত্র এবং একজন
আমার না তো
আরে কথা বলবো। এই টান না, গাড়ি টান না, হালকা টান টান না। এই ভাই, একটু সামনে দেন তো।
আমি দোকানদার না স্যার।
আচ্ছা ঠিক আছে, যাও স্যারের বলবো পরে বলবো।
আচ্ছা স্যার, আমি দোকানদার না স্যার, সত্যি কথা কইলাম স্যার, আমি দোকানদার না স্যার।
তুমি তো বার্গেনিং করতে বেশি, তাহলে যাও। যাও স্যারের যাই বলবো, যাও।
আচ্ছা আমি কইতেছি, আমি দোকানদার না, সরি স্যার, আমি দোকানদার না।
আরে যাও তুমি এদিকে যাও। আবার বলে আমারে বলে সরি।
আচ্ছা আমি কইতেছি, আচ্ছা কইতেছি।
ওই যে গাড়ি আছে, গাড়িতে দিয়ে আসেন, গাড়িতে পড়ছে আমাদের গাড়ি না।
এই শোনেন তো,
দর্শক আপনারা দেখতেছেন কিন্তু একজন
রাস্তায় দোকান বসাইছেন কেন?
আমি বসাই নাই স্যার।
কে বসাইছে?
চাকরি করে আমরা,
আপনার মালিক কোথায়?
মালিক নাই স্যার।
কার ওইখানে চাকরি করেন মালিক নাই?
মালিক আসেন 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 আসেন।
হ্যাঁ,
এক ঘন্টার ভিতরে বসে যাবে। এই যেদিক দিয়ে যাবে ওখান থেকে এসে আবার বসা শুরু করবে। এটা তো আপনারা খুঁজে বাড়ি করবেন, এটা তো আমি বলবো না, জানলেও আমি বলবো না, কারণ এটা তো আমার উপরে একটা এফেক্ট আসবে, এটা তো আপনাকে বুঝতে হবে। হ্যাঁ, এরকম আপনি একটু পরে আসবেন, দেখবেন বসে গেছে, মোটেও কার্যকর হয় না। এর আগেও গত 2-3 দিন আগেও সে উঠাই গেছিল, কিন্তু আবার বসে গেছে সাথে সাথে, আধা ঘন্টা পরেই বসে যাবে।
এই যে গেছে না, এই 5 মিনিটের মধ্যে আবার বসবে এসে এখানে। কোনো কার্যকর দেখছি না, বিন্দু মাত্র না। 10 মিনিট পরে আবার বসবে এসে।
এক চিমটিও নাই, এক চিমটিও কার্যকারিতা নাই।
বুঝতে পারছেন?
উনি গেছে, পিছনে বসে বসে গেছে, তাদের পুলিশের সাথে,
কারণ আমাদের প্রশাসন কোনো কাজ করতেছে না, কিছু কিছু লোক দালালি করছে, কিছু কিছু লোক আপনার টাকা খাচ্ছে, চাঁদা দিয়ে বসে।
তাদের নিজেদের
আপনার কি অভিযোগ, তারা কি চাঁদা দিয়ে রাস্তায় বসে?
অবশ্যই, অবশ্যই, এটা 100%।
চাঁদা দিয়ে বসে পুলিশে
আমরা কিছু করে আমাদেরকে মারতে আসে, আমাদের দোকানের সামনে সে ব্যান বসায়, আমাদের দোকানের সামনে ব্যান বসায়।
কেন
ভাই এগুলো কাঁচামাল আইডিয়া তাই না বলাইছি, যেগুলো তো ব্যস্ত হইব, নাহলে তো নষ্ট হয়ে যাইব।
অনেকে বলতেছে পুলিশ অভিযান করার পরও
না না, এগুলো ইফতারির জন্য তো, এগুলো তো ইফতারির জন্য, বেটারা ব্যস্ত তো হইব, নাহলে এটা কি ফালাই দিব মালটা? বুঝলাম একদিন তো যা আগে জানাইলে মাল আনতাম না, কিন্তু ফট করে অভিযান দিলে এই মালটা কি করবো?
অনেকে বলতেছে
তো ইফতারি করবে না মানুষ? এটা কি বাংলাদেশের মাল না? এটা তো বাইরের মাল না, এটা তো কৃষকদের মাল।
এটা বাংলা
কারণ আপনি মন চাইলে আপনি ফালাই দিলেন, এটা কত হইলো? কৃষক কি মানুষ না? কৃষকের টাকা দিয়ে বাংলাদেশ চলে। আর ইয়ে না আইলে অভিযান কৃষকের উপরে, দেশটা তো একটা মগের মূল্য হয়ে গেল, আইলো কৃষকের মাল পালাই দিল। এটা তো বাইরের থেকে আমদানি করছে, এটা তো বাংলাদেশের মালটা।
পুলিশে এসে আরেকবারও অভিযান করে সরাই দিছে, কিন্তু তারা আবার বসায়। পুলিশের অভিযানটা কতটুকু কার্যকর দেখতেছেন আপনার জনগণ?
আসলে এই ব্যাপারে আমার তেমন কোনো মন্তব্য নাই আর কি, দেখি এখন কি করা যায়।
না, আপনারা তো দেখতেছেন পুলিশে অভিযান করার পরও অনেকে বলতেছে তারা আবার বসে,
আসলে এটা উপরগত মহলের আর কি, এটা আমাদের জনগণের আসলে সহযোগিতা করা দরকার। এইভাবে রোড যদি আটকে রাখে আমাদের জনগণেরই কষ্ট হয়, এই জন্য আমাদের আসলে সরকারকে সহযোগিতা করা দরকার, রোডঘাট পরিষ্কার রাখা দরকার এবং এই ঝামেলা মুক্ত শহর করতে হইলে জনগণেরই সাপোর্ট করতে হইব।
কিন্তু এই পুলিশে অভিযান করার শেষে তারা রাত্রবেলা আবার ঠিকই দোকান দিচ্ছে। এটা
এইটাই তো আমাদের দুর্বলতা, এই ব্যাপারে আমাদের কঠোর হওয়া দরকার। ঠিক আছে।
আপনি কি বলছেন?
এটা উঠা দিবেন না, মোটরসাইকেল উঠা দেবেন না, পার্কিং বাস।
ফুটেজটা নেন।